আসসালামু আলাইকুম। অবশেষে শিক্ষার্থীদের দাবির মুখে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন করতে বাধ্য হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজ চোদ্দই মে এ সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক যে চতুর্থ বর্ষের সময়সূচিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোথায় পরিবর্তন নিয়ে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগের রুটিন। আগের রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হয়েছিল সাত সরি আট জুলাই থেকে এবং এটা হচ্ছে নতুন রুটিন। এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা আট জুলাই থেকেই শুরু হচ্ছে। দ্বিতীয় পরীক্ষা আগের রুটিনে ছিল তেরো তারিখে এবং নতুন রুটিনেও তেরো তারিখে। তারপরে আমরা যদি লক্ষ্য করি যে তেরো তারিখের পরের পরীক্ষাটা ছিল পনেরো তারিখে, কিন্তু নতুন রুটিন অনুযায়ী এই পরীক্ষাটা একদিন একদিন পিছনে দিয়ে ষোলো তারিখে গ্রহণ করা হচ্ছে এবং তার পরের প্রত্যেকটি পরীক্ষাই কিন্তু একদিন দুই দিন করে পিছনে দেওয়া হয়েছে। যেমন পনেরো তারিখের পরের পরীক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করতে চেয়েছিল সতেরো জুলাই, কিন্তু নতুন রুটিন আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা গ্রহণ করা হবে বিশ জুলাই। তো যাই হোক, আমরা রুটিন প্রকাশ হওয়ার পর থেকেই আমাদের ইউটিউব চ্যানেলেও এরকম একটা দাবি জানিয়েছিলাম যে সব কিছু ঠিক আছে, আর শুধুমাত্র পরীক্ষার মাঝের যে ছুটিটুকু এই ছুটিটুকু একটু বাড়াতে হবে, কারণ একটা স্টুডেন্টকে পরীক্ষার মাঝে যথেষ্ট একটু স্পেস দেওয়া উচিত যাতে সে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে, অ্যাটলিস্ট একবার হইলেও যেন একটা সাবজেক্ট যেন রিভাইজ করতে পারে, একটু বিশ্রাম নিতে পারে। তো সেই দাবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুনেছে এবং রুটিন পরিবর্তন করে দিয়েছে। এই নতুন রুটিন ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটারও লিঙ্ক দেওয়া আছে, সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, পরীক্ষার সময় কিন্তু একেবারে খুবই কম, হ্যাঁ, এজন্য তোমাকে একটু গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। আর তোমরা জানো বোর্ড প্রশ্ন থেকে এবার প্রশ্ন একটু কম রিপিট হবে, এজন্য বুঝে শুনে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। ওই দশটা বারোটা কোশ্চেন পড়ে পরীক্ষায় গিয়ে ভালো করবা কিংবা পাশ করবা এই আশা তোমাকে বাদ দিতে হবে। তো লাস্ট মোমেন্টের একদম চূড়ান্ত সাজেশনগুলো ZanoBD র বের হয়ে গিয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সংগ্রহ করোনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। জাস্ট এইটুকু অ্যাসিওর দিতে পারে আমাদের সাজেশন থেকে সেভেন্টি টু এইটি পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।